Teliamura বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন জায়গায় একাধিক উন্নয়নমূলক কাজ চলছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ত্রিতল বিশিষ্ট agri produce market, district transport অফিসের নয়া ভবন, ডিসিএম অফিসের নতুন পাকা ভবন এবং চাকমাঘাটের ওয়াটার প্ল্যান্টের কাজ। এই কাজগুলোর অগ্রগতি সরজমিনে খতিয়ে দেখতে সোমবার সংশ্লিষ্ট কাজগুলো পরিদর্শনে যান তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহা রায়। এদিন পরিদর্শনকালে বিধায়িকার সাথে উপস্থিত ছিলেন Teliamura primary marketing cooperative society লিমিটেডের চেয়ারম্যান নিতিন সাহা, তেলিয়ামুড়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের সচিব নন্দন রায়, মণ্ডল নেতৃত্ব সুমন ঘোষ এবং গোপাল বর্মন সহ অন্যান্যরা। এদিন পরিদর্শনকালে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়িকা কল্যাণী সাহা রায় বলেন, তেলিয়ামুড়ায় উন্নয়নের যজ্ঞ চলছে, গোটা শহর জুড়ে বিভিন্ন উন্নয়নমূলক কাজ চলছে। এই কাজগুলো সঠিকভাবে হচ্ছে কিনা বিধায়িকা হিসেবে তা পর্যবেক্ষণ করার দায়িত্ব ওনার। তাই সোমবার ওনার নেতৃত্বে একটি প্রতিনিধি দল তেলিয়ামুড়ার বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলি পরিদর্শনে যান। গুণগত মান বজায় রেখে কাজগুলো হচ্ছে কিনা এবং ঠিক কবে নাগাদ কাজগুলো সম্পন্ন হবে তা জানতে আজকের এই পরিদর্শন বলে জানান বিধায়িকা।
তেলিয়ামুড়াতে মানে উন্নয়নের যজ্ঞ চলছে এবং এখন তিনটা প্রজেক্ট, যেটি অনেক বড় বাজেটের তিনটা প্রজেক্ট এখন চলছে। বিশেষ করে এগ্রি প্রডিউস মার্কেট, যেটা শহরের প্রাণকেন্দ্রে, সেটাতে আজকে তিনতলা বাড়ি এখানে কৃষকদের জন্য, স্থানীয় ব্যবসায়ীদের জন্য তিনতলা বাড়ি হচ্ছে এগ্রি প্রডিউস মার্কেট। সেটা আজকে আমরা তিনতলার ছাদ হয়ে গেছে। আজকে আমরা ডেভেলপমেন্টের কাজ দেখতে বেরিয়েছি। আমরা খুশি যে এজেন্সি মাত্র এক বছরও হয়নি যে এতখানি কাজ দ্রুততার সঙ্গে করছেন এবং কাজের গুণগত মানও আমরা দেখলাম। এখন এই মুহূর্তে আমরা রয়েছি তেলিয়ামুড়া ওল্ড বল ব্লক বিল্ডিং, যেখানে ব্লক অফিস ছিল সেখানে। এখানে আপনারা জানেন যে ডিস্ট্রিক্ট ট্রান্সপোর্ট অফিস এখানে নির্মাণ হচ্ছে, সেটাও অত্যন্ত বড় প্রজেক্ট এবং এটার সঙ্গে রিলেটেড অনেকগুলো প্রজেক্ট আগামী দিনে আসবে, সেই নির্মাণের কাজও আমরা আজকে দেখতে এসেছি। সেখানে আমাদের ডিসিএম অফিস হচ্ছে একটা, সেটাও আজকে আমরা সরজমিনে দেখতে বেরিয়েছি। আর একটু পরেই চাকমাঘাটে যাব, যেখানে আমাদের যেটা চ্যালেঞ্জিং কাজ, যে চাকমাঘাট ব্যারেজ থেকে মানুষকে আমরা পনেরোটি ওয়ার্ডে আমরা মানুষকে ড্রিঙ্কিং ওয়াটার দেব, সেই কাজও অনেক দূর এগিয়েছে, অনেক প্রতিকূলতা রয়েছে, তারপরও কাজটা এগুচ্ছে। আমরা এই কাজটাও দেখতে যাব। তো আমরা আমাদের পরিকল্পনা যে জলের কাজটা আগামী এক এগারো বারো মাসের মধ্যে যেন আমরা মানুষের জন্য সম্পন্ন করে দিতে পারি এবং মানুষের জলের চাহিদা, বিশেষ করে আমাদের মা বোনেদের যে জলের চাহিদা, সেই চাহিদা যাতে আমরা পূরণ করতে পারি, সেই কাজগুলো আজকে সরজমিনে দেখতে আমরা বেরিয়েছি।
সরকারের এই ধরনের কর্মসূচি বাস্তবায়নের মধ্য দিয়ে আগামী দিনে তেলিয়ামুড়া আরও উন্নত হবে বলে অভিমত ব্যক্ত করেন বিধায়িকা। Bureau report, R A news.